লোকসভার নির্গঠন যে ভোটের সেই দিনক্ষণ ঘোষণা করা হয়েছে, সাত দফায় ভোট হচ্ছে এবারও। বাংলাতে সাত দফায় ভোট পড়েছে, এই বালুরঘাটে ভোট হবে 26শে এপ্রিল। কি বলবেন?
দেখুন, গতবারও সাত দফায় ভোট হয়েছিল, তো এবারও সাত দফায় ভোট হচ্ছে। এবার আশা করি কেন্দ্রীয় বাহিনীর সংখ্যা আরও বেশি থাকবে, কারণ প্রতি বুথে কেন্দ্রীয় বাহিনী ছাড়া পশ্চিমবঙ্গে ভোট সম্ভব নয়। এবং নির্বাচন কমিশনের প্রেস কনফারেন্স আমি যতটা দেখেছি মুখ্য নির্বাচন কমিশনার, তাতে উনি বলেছেন মাসেল পাওয়ার বন্ধ করা, মাসেল পাওয়ারের ব্যবহার বন্ধ করার জন্য যা যা ব্যবস্থা নেওয়ার নির্বাচন কমিশন নেবে। অলরেডি কিছু কিছু জায়গায় ধমকানো চমকানো শুরু হচ্ছে, তবে সংখ্যাটা অনেকটা কম। তৃণমূল বুঝতে পেরে গেছে তাদের ডুবে যাওয়ার টাইম এসে গেছে। তা আমরা স্বাগত জানাচ্ছি সাত দফা ভোটকে। আমি ভেবেছিলাম হয়তো আট দফায় হবে, তা আট দফা হলো না, সাত দফাতে হচ্ছে। ঠিক আছে, চলবে। দ্বিতীয় ফেজে বালুরঘাট লোকসভার ভোট পড়েছে এবং 4 জুন সম্ভবত গণনা। তো তৃতীয়বার মোদী সরকার আসবে, সেই জন্য আপনাদের তরফ থেকে আপনাদেরকে আমি আগাম শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। তৃতীয়বার মোদী সরকার 4 জুনে গণনা হওয়ার পর আবার প্রতিষ্ঠা হবে।
भारत माता की, भारत माता की।
একটা অন্য বিষয় ধরছি।